হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকের লাভ স্টোরিটা হলো অহংকারী মেয়ের সাথে প্রেম। তো আপনারা তো সবাই বুঝতে পারছেন আজকে লাভ স্টোরিটা কতটা পরিমাণ সুন্দর হতে চলতেছে। তো আমি একদিন রাস্তার এক পাশ দিয়ে হাঁটতেছিলাম, তো এরকমভাবে হাঁটতে হাঁটতে হঠাৎ করে একটি মেয়ের সাথে আমার ধাক্কা। তো রাস্তাতে হাঁটতে হাঁটতে হঠাৎ করে সেই মেয়েটির সাথে আমার একটু ধাক্কা লেগে যায়। তো ধাক্কাটা লাগার সাথে সাথে তার হাতে একটি ফোন ছিল, ফোনটি মাটিতে পড়ে যায়। তো ফোনটি আমি নিজে থেকেই তুলে তার হাতে দিই। হাতে দিয়ে বল যেহেতু তার ছিল, তারপর আমি নিজেকে একটু ঠিক রাখার জন্য আমি তাকে সরি বলি। সরি বলে চলে যাব। তো সে সময় সে অনেকগুলা কথা শোনায় আমাকে, আর সে সবগুলা কথাই অনেক শক্ত শক্ত কথা ছিল, মানে অহংকারী অহংকারী টাইপের কথা ছিল। তো তারপরেও আমি কোনো কিছু না বলে সোজা চলে যাই। তো ওই দিনের মধ্যে আমি চলে গিয়ে আমার এক ফ্রেন্ডের সাথে দেখা করি। তো সেই মেয়েটি যে আমার ফ্রেন্ডের বোন, এটা আমি বুঝতে পারি নাই, কারণ আমার ফ্রেন্ড এতটা পরিমাণ ভালো আর এতটা পরিমাণ ভদ্র, আর তার বোন যে এরকম বেয়াদব তো আর অহংকারী, এটা তো আমি এর আগে শুনিও না আর দেখিও নাই। তো আমি আমার বন্ধুর সাথে দেখা করার জন্য আমি যাই। তো যাওয়ার পর দেখি যে সেই মেয়েটা আমার বন্ধুর পাশে বসে আছে। তো আমি যাওয়ার পর অবাক হয়ে যাই যে এই মেয়ে এনে কি করে। তো আমার বন্ধুকে সরাসরি ডাক দিই, ডাক দিয়ে বলি যে বন্ধু, মেয়েটি কে? তো বন্ধু আমাকে বলে যে তার নাকি ছোটো বোন। তো শোনার পর আমি একটু আচমকা অবাক হয়ে যাই, কারণ এই মেয়েটি আমার বন্ধুর বোন কেমনে হতে পারে। তো তাকে আমি বিষয়টা জানাই। তো জানানোর পরে সে আমাকে বলে যে সে নাকি ছোটো থেকে অনেক রাগী আর জেদি, তবে তার মনটা নাকি অনেক ভালো, যদি তার মনের ভিতরে একবার ঢোকা যায় তাহলে সে নাকি অতি সহজে আপন করে নেয়। তো এটি শোনার পর একটু খুশি হয়ে যায় আমি, কারণ সেই মেয়েটি রাগী অহংকারী হলেও সে দেখতে শুনে অনেক কিন্তু ভালো ছিল। তার চুলগুলা অনেক লম্বা লম্বা ছিল। তো তার চুলের এক কথায় আমি প্রেমে পড়ে যাই। তো আর বন্ধুকে ওই দিন আর আমি কিছু বলি নাই। তো ওই দিন সেই মেয়েটির সাথে একটু কথা বলি, কারণ যেহেতু তার ভাইয়ের বন্ধু আমি, তো সেই হিসেবে সে ওটি ভুলে গিয়ে আমার সাথে ভালোভাবে কথা বলেছে। তারপরে কিভাবে তাকে আমার মনের কথা খুলে বললাম আর সে রাজি হলো কিনা, এগুলো অবশ্যই আপনাদের মাঝে পরবর্তী কোনো লাভ স্টোরিতে দিয়ে দিব।